Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে কিন্তু আমরা আবার একটা সারাংশ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এটা কিন্তু দেখো মিসলেনিয়াসের কোশ্চেন পেপারের দু হাজার তিন সালের সারাংশ, ঠিক আছে? তো চলো প্রথমে পড়ে দেখি, অনেক বড় দিয়েছে। মনের উপর আমাদের বিদ্বেষ এতই সুগভীর যে যে কাজে তাহার হাত কম দেখা যায় তাহাকেই আমরা সবচেয়ে অধিক প্রশংসা করি। নীতিগ্রন্থে হঠকারিতার নিন্দা আছে বটে, কিন্তু প্রকৃতপক্ষে তাহাদের প্রতি আমাদের আন্তরিক অনুরাগ দেখিতে পাই। যে ব্যক্তি অত্যন্ত বিবেচনাপূর্বক অগ্রপশ্চাৎ ভাবিয়া অতি সতর্কভাবে কাজ করে তাহাকে আমরা ভালোবাসি না, কিন্তু যে ব্যক্তি সর্বদা নিশ্চিন্ত অম্লান বদনে বেফাস কথা বলিয়া বসে এবং অবলীলাক্রমে বেয়ারা কাজ করে ফেলে, লোকে ঋণের আবশ্যক হইলে তাহার নিকট গমন করে এবং তাহাকে মনে মনে অপরাধী করে। আর যে নির্বোধ নিজের ও পরিবারের ভবিষ্যৎ শুভাশুভ গমনামাত্র না করিয়া যাহা পায় তৎক্ষণাৎ মুক্ত হয়ে ধার ধার করিয়া বসে, লোকের অগ্রসর হইয়া ঋণ লোকের অগ্রসর হইয়া তাহাকে ঋণ দান করে। হ্যাঁ, লোকেরা হবে, লোকেরা অগ্রসর হইয়া তাহাকে ঋণ দান করে এবং সকল সময় পরিশোধের প্রত্যাশা রাখে না। অনেক সময় অবিবেচনা অর্থাৎ মনোবিহীনতাকেই আমরা উদারতা বলি এবং যে মানসী হিতাহিত জ্ঞানের অনুদেশক্রমে যুক্তির হাতে লইয়া অত্যন্ত কঠিন সংকল্পের সহিত নিয়মের চুলোচেরা পথ ধরিয়া চলে, তাহাকে লোকে হিসাবি, বিষয়ী সংকীর্ণমনা প্রভৃতি অপরাধ সূচক কথা বলিয়া আছে আসে। এইটুকুকে ভোলাইতে পারে তাহাকেই বলি মনোহর। মনের বোঝাটা অবস্থায় অনুভব করি না, সেই অবস্থাকে বলি আনন্দ। নেশা করিয়া বরং পশুর মতো হইয়া যাই, নিজের সর্বনাশ করি, সেও শিকার, তবু কিছুক্ষণের জন্য খনার মধ্যে পড়িয়াও সে উল্লাস সম্বরণ করিতে পারি না। মন যদি যথার্থ আত্মীয়ের মতো ব্যবহার করিত, তবে এমন উপকারী লোকটার প্রতি এতটা দূর অকৃতজ্ঞতার উদয় হইত না। এটার মানে কি? এটার মানে হলো দেখবেন যে সংকীর্ণ মনা, হ্যাঁ, হঠকারী রয়েছে তার মধ্যে, হ্যাঁ, খুব একটা সে বিচক্ষণ নয়, তাকে আমরা কি মনে করি যে খুব হয়তো সে উদার, ঠিক আছে? আমরা কিন্তু মানে যে প্রকৃত যে বিবেচনাপূর্বক লোক, প্রকৃত যে যার মন ভালো, তাকে আমরা কি করি, উপেক্ষা করে যাই, ঠিক আছে? এটা হলো এই গদ্যাংশটার মূল বক্তব্য। হুম, আচ্ছা, তো চলো এবার শিরোনাম দেব, মন ও যুক্তির দ্বন্দ্ব। লেখাটা শুরু করি। মানুষ যুক্তির চেয়ে আবেগপ্রবণ কাজকেই বেশি প্রশংসা করে। দাঁড়ি। বিচক্ষণদের বিচক্ষণদের সংকীর্ণ মনা সংকীর্ণ মনা বলা হলেও বলা হলেও হঠকারীদের উদার মনে হয়। দাঁড়ি। আমরা মনের ভার কমাতে অবিবেচনা প্রসূত অবিবেচনা প্রসূত কাজকে আনন্দদায়ক মনে করি, এমনকি আত্মবিনাশের পথেও আত্মবিনাশের পথেও উল্লাস খুঁজি। ঠিক আছে, তাহলে এটা কি হলো যে মন এবং যুক্তির দ্বন্দ্ব। ঠিক আছে, সেই বিষয়টা আমরা লিখলাম। এটা এই কোশ্চেন পেপারটা মানে যেখান থেকে ছবিটা পেয়েছি আর কি, সেখান থেকে এই ছবিটা নিয়েছি। তো এখানে ওই জন্য কিছু কিছু ওয়ার্ড একটু অন্যরকম রয়েছে, তো ওটুকু আমি বলে দিলাম, তো ঠিক করে নিও। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছো, তোমরা প্রত্যেকেও চেষ্টা করো লেখার। নেক্সট আমরা আরো অনেক ক্লাস নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.